ডালপুরি তো অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে আলু পুরি তৈরি করে খেয়ে দেখুন, ডালপুরির কথা খাওয়া ভুলেই যাবেন। এতটাই টেস্টি হয় এই আলু পুরি। ঘরে কোনো কিছু না থাকলে শুধুমাত্র আলু আর ময়দা দিয়েই খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের এই আলু পুরি। হঠাৎ করে বাড়িতে যদি অতিথি চলে আসে, আপনারা খুব সহজেই এই আলু পুরিটা তৈরি করে দিতে পারবেন। তাছাড়া সকাল কিংবা বিকেলের টিফিনেও খুব সহজে বাচ্চাদের এই আলু পুরিটা আপনারা তৈরি করে দিতে পারেন। কিভাবে খুব সহজে এই আলু পুরিটা আজকে আমি তৈরি করেছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলু পুরি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আলু পুরি তৈরি করার জন্য ময়দা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে আটা দিয়েও এই পুরিটা তৈরি করে নিতে পারেন। এইখানে আমি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা কিংবা আটাটা ব্যবহার করবেন। তারপরে স্বাদ অনুযায়ী কিছুটা নুন ব্যবহার করেছি আর এখানে 3 থেকে 4 চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে ময়দাটাকে একটুখানি ময়ান দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে ময়ানটাকে দিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন ময়দাটা ঠিক এরকম মুঠো হয়ে যাচ্ছে আর হালকা করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই জলটাকে অল্প অল্প করে ব্যবহার করতে হবে। এভাবে করে অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো করে একটা খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না, ঠিক সেরম করে একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটাকে এখানে আমার খুব ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে এখন ঢাকা দিয়ে আমি এই ময়দার ডোটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ময়দার ডোটাকে রেস্টে রেখে দেওয়ার পরে এখানে আলু পুরি তৈরি করার জন্য আলুর পুরটাকে আমি তৈরি করে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিয়েছি। হিংটা ব্যবহার করলে এর গন্ধটা বেশ ভালো হয়। তারপরে এখানে হাফ চামচ মতো আদা কুচি দিয়ে আদাটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি ব্যবহার করেছি। লঙ্কাটা আপনারা থেতো করে কিংবা বেটেও ব্যবহার করতে পারেন। মশলাগুলোকে একসাথে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। অবশ্যই আপনারা সমস্ত উপকরণ পরিমাণ মতো ব্যবহার করবেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে উনানের আঁচটাকে একদমই লোতে করে দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা 4টে মিডিয়াম সাইজের আলু এখানে আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি।
এভাবে করে আধ ভাঙা করে আলুগুলোকে দিয়ে এখন সমস্ত মশলার সাথে খুব ভালো করে একটুখানি রান্না করে নেব। এভাবে করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আলুগুলোকে যতটা সম্ভব ম্যাশ করে আমি আলুর এই পুরটাকে তৈরি করে নেব। অবশ্যই উনানের আঁচটাকে এই সময় মিডিয়ামে করে রাখবেন, তা না হলে আলুটা কড়াইতে লেগে যাবে। খুব ভালো করে আলুর পুরটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ এখানে চিনি ব্যবহার করছি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। চিনিটাকে দিয়ে খুব ভালো করে আলুর পুরের সাথে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের এই আলুর পুর। এখন আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এই আলুর পুরের মধ্যে সামান্য একটু ধনেপাতাও ব্যবহার করতে পারেন। আলুর পুরটা নামিয়ে ঠান্ডা হতে হতে এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাকে খুব ভালো করে আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। আলু পুরি তৈরি করার জন্য এই ময়দার লেচিগুলোকে খুব বেশি ছোট করা যাবে না। রুটি তৈরি করার জন্য আমরা যেরকম ছোট ছোট লেচি কাটি ঠিক সেই রকম করে লেচিগুলোকে কেটে নিতে হবে। এখন আমি আলু পুরিগুলোকে তৈরি করে নেব। তার জন্য প্রথমে একটা লেচি নিয়ে ময়দা দিয়ে এভাবে করে একটুখানি মোটা করে এটাকে বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করে এই রুটিটাকে বেলা যাবে না, এরকম মোটা করে রুটিটাকে বেলে নিয়েছি। এখন একটা চামিচ দিয়ে যে আলুর পুরটাকে তৈরি করেছিলাম সেখান থেকে বেশ কিছুটা আলুর পুর নিয়ে আমি এই রুটির মাঝখানে দিয়ে সাইডগুলোকে ঠিক এরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এই আলু পুরিগুলোকে আমি কি করে তৈরি করেছি। এভাবে করে ভাঁজ দেওয়ার পরে খুব ভালো করে একটুখানি মুড়িয়ে নিয়ে এভাবে করে উল্টো করে খুব সাবধানে একদম আস্তে আস্তে করে বেলনির সাহায্যে হালকা করে একটুখানি বেলে নিতে হবে, তাহলেই আমাদের একটা আলুর পুরি রেডি হয়ে যাবে। একই রকমভাবে আমি সবগুলো আলু পুরি এখানে তৈরি করে নেব। সেমভাবেই আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন কিভাবে এই আলুর পুরিগুলো তৈরি করেছি। আলু পুরিগুলো এখানে সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আলু পুরিগুলোকে আমি ভেজে নেব। তবে আলু পুরিগুলো কিন্তু খুব বেশি পাতলা করে বেলতে যাবেন না, তাহলে পুরটা বাইরে বেরিয়ে যাবে। আলু পুরিগুলোকে ভাজার জন্য এখানে একটা ননস্টিকের কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল না দিলেও এই পুরিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। আপনারা দেখে বুঝতে পারছেন আমি ঠিক কতটা তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে এখন আমি পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। একদম লো আঁচে একদম হালকা গরম তেলের মধ্যে পুরিগুলোকে দিয়ে দিয়েছি। একটা পাশ যখন হালকা একটু লালচে কালার চলে এসছে তখন পুরিগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে করে একদম মিডিয়াম টু লো আঁচে পুরিগুলোকে একটু সময় নিয়ে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর পুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর কালারটাও কতটা ইয়ামি হয়েছে। এভাবে করে একদম মিডিয়াম টু লো আঁচে আমি পুরিগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। আর এখন পুরিগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে সবগুলো আলুর পুরি আমি এইভাবে করে লালচে করে ভেজে তুলে নেব।
সবগুলো আলুর পুরি এখানে আমার তুলে নেওয়া হয়ে গেছে। আর পুরিগুলো কত সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন আপনারা খুব সহজে শুধুমাত্র আলু দিয়ে এই আলুর পুরিটা তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে, আর ভেতরটা একদম পুড়ে ঠাসা। একটা আলুর পুরি আমি আপনাদেরকে এখানে ছিঁড়ে দেখিয়েও দিচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর পুড়ে ঠাসা হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে শুধুমাত্র আলু দিয়ে সকাল বিকেলের টিফিনে তৈরি করার মতো এই আলু পুরির রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।